হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Greek cyprus থেকে আমি সাব্বির বলছি। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের বলবো গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট ভিসা কিভাবে আসবেন, কোন এজেন্সি থেকে আসবেন, কিভাবে আবেদন করবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। গ্রিক সাইপ্রাসে আসা সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার আইএলটিএস করা লাগবে। আপনার সর্বনিম্ন স্কোর লাগবে ফাইভ পয়েন্ট ফাইভ। যদি আপনাদের band score five point five থেকে থাকে তাহলে আপনারা এই দেশে আসতে পারবেন। আপনি এজেন্সির মাধ্যমে আবেদন করবেন। আবেদন করার পর আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকা লাগবে প্রায় দশ লক্ষ টাকার মতো। সব ধরনের সার্টিফিকেট অ্যান্ড মার্কশিট এগুলো সত্যায়িত করা লাগবে। আবেদন করার ঠিক চার সপ্তাহের মধ্যে আপনি ব্লু পেপার পেয়ে যাবেন। ব্লু পেপার পেয়ে গেলে আপনি ইন্টারভিউর জন্য অপেক্ষা করবেন। ইন্টারভিউ শেষ হলে আপনারা ফ্লাই করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এতটুকুই। আশা করি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের কী ধরনের প্রশ্ন তা কমেন্টে জানাবেন। আমি সব ধরনের কমেন্ট নিয়ে পরবর্তী ভিডিওতে আসব। আল্লাহ হাফেজ।